দেখেন আমাদের এই অঞ্চলে কিন্তু ব্যাপক একটা শীতের, দেখেন আমি দেখাচ্ছি, কিন্তু প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ডাক্তার, ডাক্তার সরেন জায়গা দেন। ডাক্তারের মানজা মনে করেন শুয়ে থাকতে থাকতে তো বাইরে না, কারণ জানে যে কোন রুগীটা এই অসুস্থ হয়ে যাবে আজকে শীতের কারণে, তার জন্য সে ঘরে ব্যাগ ট্যাগ নিয়ে রেডি আছিল, কিন্তু আর কুলাইতে পারলো না। আজকে এখানে আগুন দেখে দেখেন ঘটনা বের হয়ে আসছে আমাদের ডাক্তার, আর উনি কিন্তু নিজে এসে মানজা দেখেন চেক দিতেছে, গোয়াটা সবই চেকতেছে। তো দর্শক আপনারা যে যেখান থেকে দেখবেন সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদেরকে দেখেন খালি ইয়াং জেনারেশন দেন।
হ্যাঁ,
এই বাসটা কোন পাইলে তুমি?
এই যে আমাদের ক্যামেরাম্যানে গোয়া থাকতেছে, এটা কই দেই দেখ তোমার এটা দেখাই দেই।
দর্শক আপনারা বিশ্বাস করবেন না, আবার বলবেন যে শীত নাই। দেখেন আমাদের অঞ্চলে যারা যারা লাইভে আসবেন দেখেন চলে আসেন, তাড়াতাড়ি লাইভে আসেন,
আমাদের ক্যামেরাম্যানে গোয়া করে দিছে।
একটু পরে বিশ তিরিশ জন হয়ে যাবো দশ মিনিটের মধ্যে। থেরাপি দিতেছে আমাদের ডাক্তার, থেরাপি দিতেছে দেখেন।
ওই যে আমাদের ইয়ং জেনারেশন রোমান ভাই গোয়া করে দিছে।
সুন্দর।
না চললো গো মেলা।
এটা এক ধরনের যাদের মাথায় সমস্যা আছে,
এটা এক এক ধরনের থেরাপি। এ মোবাইল চালাবে না এখন কি করবা? ফুলাই মানের মতো মোবাইল দেখানো হইছে।
সাল এরা আগুন ফিরে গেল, দেখেন অবস্থা
তার কাপড় চোপড় মনে হয় পুড়ে যাবো গা।
ও এখন এনকা বেশি হইলো না, বন্ধ করে দিয়ে দেওয়া বলে এখন কাপ ধরে দাও গা।
এখন বেশি হয়েছে,
মিষ্টি আগুন রে,
মিষ্টি আগুন।
সুন্দর।
কান্দে তারা আগুন পাবে না, এই যে বাবার কাছে।
এই দেখেন আপনারা
আহ কাপড়টা পিতা দে সমস্ত দাদা
ডাইল বলে দাও। দর্শক দেখেন,
ব্যথা ভালো হয়ে যাবে গো।
পাছা বেরোনো লাগে না পাত দিবা।
গরু কিনবো
দেখেন কুয়াশা কিন্তু ব্যাপক কুয়াশা দেখা গেছে দেখেন।
দুমারে কুয়াশা দেয় ওই মোরা ওই মোরা দুমা হইতাছে না, কুয়াশা দেয়।
লাইভ সাপোর্টে দিছি গো।
লাইভে ইউটিউবে দিয়ে দিলাম।
একটা গান গেলেন না আগুনের মধ্যে, মিঠা মিঠা আগুন। সুন্দর।
এই ফাঁকা হয়েছে গে তো, এখন তো বাতাসে আগুন ই করতেছে।
আমার কি দরকার।
কিচ্ছু হইতাছে না।
নাম্বার পেলে সাইনবোর্ড মানুষ সব পুরা দিতেছ।
ভুট্টা ভুট্টা
ভুট্টা ভাঙ্গাস মেশিনের।
এই কাগজ বাস্তব ভাই, এই হর হয়।
এই সর সর সর, এই সর।
এই পাতা হয়ে খারাপ, তুই টাকা না এবারে যাবি গিয়া।
এ
আপনি কিছু বলেন, বলেন কিছু। আপনি যা আসতে বলেন অর্ডার, এটা কিছু বলেন।
নিজে কিছু বলে না।
কি আর বলবো, খুব ঠান্ডা ভাই,
মানে ঠান্ডার সুদান আপনি এনে বলছেন আগুন দেখে।
আগুন থেকে এসে বলছি।
কোষ থেকে আসলেন?
কয় টাকায় দিছেন?
কোন বাড়ির থেকে?
বেশি না, পাঁচ টাকা দিছে।
পাঁচ টাকা দিছে। দর্শক দেখেন এই অটো ড্রাইভার কোথা থেকে আসলো, কোনা বাড়ির থেকে আসলো, পাহাড় থেকে চলে আসলো।
কোন বাড়ি থেকে?
সোজা নামেন নামেন।
ওরা অন্য খালি ধুমাই আর ইনু কি
বন্ধ হয়ে চলে গেছি।
আগুন দাবাই যান।
এই পান কৃষ্ণ তাহারা গোয়া বললো
এই আর কি করে না, এটা বললে কিন্তু ভাই নাই খারাপ হয়ে যাবো।
সুন্দর যাও গা।
অগ্নিকুণ্ড
না শরীরে কেউ তুলেও দেয় না গো।
দিবনি আগে না থাকতে থাকবে না, চলতে আছে, চলতে থাক।
হাই রে হাইছে। হ্যাঁ আগুন কি জিনিস?
এ ডাল দেও গো,
রসনিয়াও
এই শালা, এই কোন জাত বলতে পারতে হোস হয়ে যাস কে? না হন।
ওই আগুন জ্বালানা দুইটা করে খড়ি নিয়ে আবার থেকে।
আ ডাইল দাও গো, ডাইল দাও, চান্দে ধরে ডাইল দাও। সেই
সেই রকম লাগছে। এই যাই বসে আরেকজন এই সুদূর থেকে কও
এ গাড়িটা কই জায়গা দেখা যাইতেছে না।
গাড়ি দেখেন আসতেছে দর্শক, কিন্তু রাস্তায় কিন্তু দেখা যাচ্ছে না কিছু।
এই যে
এই যে এক ভদ্রলোক চলে আসলো, এই আগুন দেখে মাহমুদপুর চক বিকিতে কিন্তু চলে আসছে।
শুধু সব গেছে কও।
এই অটো খারাপ আবার জায়গা ওটা
হ্যাঁ গরম করে আমরা গো ওই সন্ধ্যা চালাইছে
শালা কালা ব্যবহার হালাই ফোন দাম দিল আবার
কও করে ওরে ওই সন্ধ্যা সন্ধ্যা কথা কব।
না।
এটা আছে তার থুয়ে দিছি, এটা থুয়ে দিছি।
আইডি নাম্বার আছে পাসওয়ার্ড তার মনে হয়, পাসওয়ার্ড মেসেজ এ পাসওয়ার্ড তোমার দিয়ে দেয় নাই, কার গাড়ি
আহ
ওটিপি দেয় নাই।
এক ঘন্টার উপরে চলবো, এক ঘন্টা আধা ঘন্টা হয়ে গেছে।
খড়ি আর আছে দিতেছি মো।
দে
হ্যাঁ লাইভ চলবে,
কমপ্লিট হয়েছে নাকি আর এটা করতেছে?
এটা আরেকটা ঢুকছি, এই সুযোগ ছেড়ে দেন যাবো। এখন ডাক্তার মাক্তার রুগী মুগি
সেলুন থেকে আনতে বাসনে ফাটায় বড় করে ধরে।
শরীফের শরীফের মতোই কেন?
কি?
শরীফ এখন তো আর কি লাইট ধরে নেই, কই লাইট
হ্যাঁ
শিষ্য তো হলে একটা পাকা ড্রাইভার হয়ে গেল।
হ্যাঁ, এই উত্তান আছস
দাদা মাং দাদা মাং আগুন কেন?
মাদার তো ওটা থাকবো খুদাই ওটা না, এটা তো কারণে না।
জোরাই দে সবাই রে।
হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ উত্তানের যে উত্তান পিছে পিছে আইছে। হ্যাঁ ওরা তো ভালো সম্পর্ক তো।
কারা গেল কারা
রঞ্জন গেছিল? তুমি কোন আসিলা কালকে?
কবে?
কালকে আইছিল।
ওই অনু লাভ কি এলে পরে সায়ের মাথার টেয়া নেই ওটা।
হ্যাঁ সিঙ্গাটা কে তুমি এখন নাকি টিয়া দশ হাজার দিছে।
বড় বড় কোন আইছে তিরিশটা লোক হবো না কি অত লোক নিয়ে যাবো কে রে? কি মিছিল তিরিশটা লোক নিয়ে যাবো না।
এনসি পাইছে তো একবারে।
এনসিপি ঠিক আছে, ও একাই আইছে।
হ্যাঁ এক আর কেউ নাই।
না বাইরে আছিল,
শাপলা করলে বোধহয় ভোটটা দিয়ে দিবেন।
প্রথম যখন যাইয়া আজাতের ভাই যখন কইলো সমন ভগির সামনে খাড়া দিছে, যাই কইতেছে আমি কোন আজাতের বড় ভাই, কইলাম গাইল মারছে আজাতের বড় ভাই কি সমন ভগির নির্বাচন করার জন্য নাই। পরে কয় আমি আজাদের জন্য ভোট চাই, কইলাম যে তাও টাকা নি দেখছি আতঙ্কিত হয়ে গেছিল কি রে কয় কি।
কয়ে খবর সমান বকি বাইরে আই ফেললো, সমান বকি বাইরে যায় গাড়িতে উঠে আবার গেছে ধনবাড়ি ধনবাড়ি
হ্যাঁ সমন ভগির পরে থেকে বেরিয়ে আইব। না না ধনবাই জানা কি ধনবাই গেছে
সার বান্ডেল নিয়েছিল।
না না গাড়িতে উঠে গেছে।
উনি কীর্তন শুনছে। হ্যাঁ জানাই কীর্তন শুনছে, আধা ঘন্টার উপরে কীর্তন শুনছে, শুনে খুব খুশি।
ছাত্র পাঁচজন ছাত্র একই মোটরসাইকেলে কিন্তু পরীক্ষা দিতে যাচ্ছিল, একটা ভ্যানের সাথে সিএনজির সাথে লেগে
তোমরা এক হাজার টাকা
ওই মহিলার জন্য
ওইভাবে যে টাকা দেওয়ার সিস্টেম আছে এটা হয়তো জানে না।
এই কথা কম ক, তুই ঘুরছিস কয়দিন ঘুরছিস সম্পর্ক সাউ দে কথা কথা কম ক। হুম
এই যে যারা জানে, যারা ঘুরে যারা জানে, এই যে সব আমাদের তো দূরে না, দেখ সব সব সব।
আর এটা জানি যে এটা
না এগুলো দেবো।
হ্যাঁ
শুনছো না?
মোহাম্মদ আলী
তো করে নি।
আমরা হুনা কোনে
থেকে একটা লাইভ চলতেছে, রাজনীতি আলাপ বাদ থাকে।
কি লাইভ করো? এটা এটা কোনো লাইভের জিনিস হইলা?
আগুনের এটা ভালো কি খারাপ কি
যেখানে লাইভ আছে ওখানে ঘুরে ঘুরে দেখা,
না না, এটা সবাই দেওয়া দরকার আছে।
থেকে অন্যের আলাপে দরকার নেই।
তোমার এনে দেখবো মানুষে খাইয়া তো কাম না।
দেখতেছে তো ওই যে মেলাডি আছে লাইভে,
কয়জন আছে?
পঁচাত্তর।
তিনজনও নাই।
কে তিনজন নাই,
দেখি এমবি নিয়ে আমি দেখে
এই যে এখন একজন নাই বলে আবার পাঁচজন আসাল।
ওই যে চিত্ত উঠাই দেয়া।
মানুষে খাইয়া কাম নাই, এনে দেখবো মানুষ।
আরে এনে দেহে শীতের দিন এনে দেহে।
তারা প্রথম যেটুকু একটু আনন্দ করলাম ওইটুকু ঠিক আছে, হ্যাঁ, পরে এত করার তো দরকার নেই।
তুমি নাড়া সারা দিও না, ওটি এমনি চলবো। এই এ বিষয় তোমার পিছনে ফিরে আছে।
হ্যাঁ, ওই রাখে দিছি রিজার্ভে, আগে ব্যস্ত হইও না।
খেয়ে দিছি তাই।
রিজার্ভ আছে।
হ্যাঁ, খাইয়া খেলে।
কালকার খড়ি আছে, কালকার খড়ি আছে, দেখছি আমি।